যে আমি কাজ করতে হলে বেঁচে একটা সিনেমায় কাজ করব।
জি, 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 জি।
এখন তাণ্ডবে অভিনয় করছে শাকিব খানের সাথে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি রায়হান রাফির মতো পরিচালকের সাথে কাজ করছে, সেই বিষয়ে আপনার কাছে জানতে চাইলে কি বলার আছে আপনার?
জি, জি। জি, জি। All the best for Sabila Noor, কারণ আমি নিজেও অপেক্ষা করছিলাম ও বড় স্ক্রিনে ওকে দেখার জন্য। তো এত সুন্দর একটা সুযোগ এবং এত সুন্দর একটা চলচ্চিত্রের মাধ্যমে বড় স্ক্রিনে আসছে, তো all the very best for her.
Sabila নূরের জায়গায় যদি সাবিলা নূর না থেকে যদি আপনাকে অফার করা হতো তাহলে কি বলতেন?
না, যেহেতু আমাকে অফার করা হয়নি সেহেতু এই প্রশ্নগুলোও খুব ভুল প্রশ্ন। ডিরেক্টর খুব বুঝে শুনে তাকে সিলেক্ট করেছেন, তো আমাকে যেহেতু বলা হয়নি তো এখানে আমি আমি অ্যান্সার দেওয়ার মতো আমার মনে হয় জায়গা নেই।
আপু, এখানে যদি আরেকটা বিষয় অ্যাড করি, আমরা যদি প্রিয়তমা থেকে দেখি শাকিব খানের মুভিগুলোতে প্রিয়তমা, তুফান, বরবাদ সবগুলোতেই ইন্ডিয়ান নায়িকা।
জি, জি। জি।
এই একটা মুভিতে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ থেকে, এই বিষয়টা কিভাবে দেখেন?
না, এটা বললাম না, এটা প্রডিউসারদের উপরে ডিপেন্ড করছে। এখন একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, তারা বসে ডেফিনেটলি তারা চিন্তা করে যে কিভাবে কোন আর্টিস্টকে কাস্ট করলে আপনার তাদের জন্য বেনিফিটেড, তো তারা সেভাবে করে প্ল্যান করবে। তো সেখানে কেন বাংলাদেশিদেরকে নিল না, কেন ইন্ডিয়ানকে নিল, আমি ওভাবে যাবো না। আমি নিজেই তো বাংলাদেশি হয়ে ইন্ডিয়াতে কাজ করেছি। তো আপনি যদি এখন তেলেগু চলচ্চিত্রে গিয়ে বলেন যে কেন আপনাদের আর্টিস্টকে না নিয়ে বাংলাদেশ থেকে মেঘলা মুক্তাকে নিলেন, প্রশ্নটা খুব আজব হয়ে যাবে না? তো ওয়ার্ল্ড পুরোটাই একটা প্ল্যাটফর্ম, সবার সব জায়গায় কাজ করা উচিত। আমি বাইরে কাজ করেছি, বাইরের আর্টিস্ট আমাদের দেশে কাজ করুক, জায়গাটা বড় হোক।
আপু, এই যে আপনি একটা প্রশ্ন বললেন যে অনেকেই শাকিব খানের উপর অভিযোগ দিচ্ছে যে আমি শাকিব খান কলকাতা নিয়ে আর্টিস্ট নিয়ে কাজ করছে, বাংলাদেশে আর্টিস্ট নিয়ে কাজ করছে না, কিন্তু আমরা দেখছি নবাবে দেখেছি, নব অনেক সিনেমাই দেখেছি, কিন্তু আপনার কলকাতা আর্টিস্ট নিয়েছে তিনজন, বাংলাদেশে আর্টিস্ট নিয়েছে।
জি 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 জি
কেন শাকিব বেলা শাকিব খানের উপরে এই দোষারোপটা মানুষ করছে, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানবো, কি বলবেন?
আমি দোষারোপ করছি না, এবং এইটা এইটাই বলছি, অনেকের যে দোষারোপটা, এটা আসলে যারা দোষ মানে করছে এটা তাদেরকে প্রশ্ন করা ভালো।
না না না, অনেকের বালা বলছি,
আমাদের মধ্যে কিছু আছে, আমরা আসলে খুব ভালো কেউ কিছু করতে থাকলে আমরা সেই ভালোটা দেখতে পারি না, আমরা চেষ্টা করি যে পুল ডাউন কি করে করা যায়।
রাইট।
তো ওইদিকে আমার মনে হয় কান না দেওয়াই ভালো। কাজ কাজের জায়গায় চলছে, খুব ভালো চলছে। আমি চাই বাইরের আর্টিস্টরা আমাদের দেশে আসুক, কাজ করুক, আমাদের জায়গাটা বাড়ছে, কমছে না।